দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো সজনে ফুলের একটি রেসিপি। তো তোমরা দেখতে থাকো কেমন হয়। তো প্রথমেই সজনে ফুলগুলোকে নুন জলে ভিজিয়ে রেখেছি, কারণ যদি কোনো পোকা থাকে তাহলে চলে যাবে। দিয়ে তারপর আবার দু তিনবার আবার ধুয়ে নেবো। আর এদিকে টমেটো একটুখানি, বেগুন আর একটা আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এখানে দেখুন মশলা করব, কালো সর্ষে ও ও হলুদ সর্ষে একটু দিয়ে দিয়েছি, একটু পোস্ত আর জিরে, গোটা জিরে আর একটু লঙ্কা। এটা এরপরে মশলা করে ফেলবো। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা এক টুকরো দিয়ে দিয়েছি। আর তেলও গরম হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে সবজিগুলো ভেজে নেবো একটু একটু করে। প্রথমে আলু দিচ্ছি। আলুর মধ্যে আলু টমেটো দিয়ে দিয়েছি। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো ভালো করে। তারপরে বেগুনটা দেবো। বন্ধুরা দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে একটু। এরপর আমি বেগুনটা দিয়ে দেবো এতে। বেগুনটাও এরপরে অল্প করে ভেজে নেবো। বন্ধুরা এরপর আমি অল্প মটরশুঁটি দিয়ে দেবো আমি। বন্ধুরা এরপর আমি ফুলগুলো দিয়ে দেবো, সজনে ফুলগুলো। সব সবজির সাথে সব ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। এতে অল্প আর একটু নুন, চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হতে। দেখো বন্ধু সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর মাখা মাখা হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগবে গরম ভাতে, খুব সুন্দর লাগবে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ দুপুর।